গজল গজল জোরে কর মারহাবা। আলহামদুলিল্লাহ, অনেকদিন ধরে হাদিয়া দেয় না মানুষ, মানে গজল গাইতো আগে হাদিয়া বেশি দিত, প্রায় হাদিয়া দেওয়া দরকার নাই, তো এখন মাঝে মাঝে একটু কম দেয় আর কি। তো যাই হোক, আজকে সভাপতি সাহেব আমাকে 2000 টাকা পুরস্কার দিয়ে দিয়েছেন, বলেন মারহাবা। ও সভাপতির ভাই, বড় ভাই, ও উনি বড়, ও আচ্ছা আচ্ছা, মানে সভাপতির ছোট ভাই। আলহামদুলিল্লাহ, দুইজনই আজকে স্টেজে আছে, মারহাবা। আর এই যে সভাপতি সাহেব উনি বলছে আমার ভাই দিছে, আমিও দিলাম 1000, জোরে কর মারহাবা। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল আর মঞ্জুর করেন। আমার দুই পাশে দুইজন মানুষ দেখেন, সুন্নতি লেবাস কত সুন্দর, দেখে মনে হয় আলেম। আল্লাহ যেন নেক হায়াত বাড়ায় দেন, জোরে বলেন আমিন।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাত না। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
আল্লাহ সবাই বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আল্লামা সাইদির ভক্ত তো আপনারা সবাই দেখতেছি। আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহিকে ভালোবাসেন কারা একটু হাত তুলেন তো। আলহামদুলিল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, হাত নামান। আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম যে আমার এই মানুষগুলো আল্লাহর কোরআনের পাখিটাকে এত ভালোবাসেন। আমিও যখন ওনাকে জীবনে একটা বারও দেখতে পাইনি, খুব স্বপ্ন ছিল দেখার। আপনারা অনেকে দেখেছেন, আর আপনারা বিশেষ করে যারা যুবক ভাই তা তো দেখতেই পারি নাই, তো সেই জন্য আমার যুবক ভাইরা বেশি করে আবদার করতেছে। তো গজলটা একটু গায়ে আপনাদের কষ্ট হবে? আমি মনে করতেছি আপনাদের কষ্ট হচ্ছে, মাঝে মধ্যে একদিন উঠাউঠি করতেছে, তো বলবো।
আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক না বে ঠিক? আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। ঠিক না বে ঠিক? কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে, এই আশা কবুল করো আল্লাহ তুমি। পড়েন আমিন। জান্নাতে আমরা একসাথে থাকতে চাই কি চাই না? আল্লাহ কবুল করো, জীবন আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ আল্লামা সাইদির কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও, জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও তুমি তোমার পথে জীবন দেওয়ার তৌফিক দিও, জোরে বলেন আমিন।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ সময় আপনারা সময় দিলেন, রাত 1টা 1:30 বাজতেছে। হ্যাঁ ভাই, আজান দেখেন এত রাতে দিলে পরে অনেকে তো রাগ করবে, তারপরেও এক দুই লাইন যতটুকু বলা যায় ঠিক আছে, পুরোটাই তো আজান আগে একটা পরীক্ষা হয়ে যাবে। পরীক্ষা হলো জোরে সোরে আল্লাহু আকবার বলতে হবে।
আমি দেখব ইমানের পাওয়ারটা কতটুকু আছে। আজান আমি দেবো, তবে শর্ত হচ্ছে প্রত্যেক লাইন শেষ হবে আর জোরে জোরে বলতে হবে আল্লাহু আকবার। তো এই আল্লাহু আকবারটা আপনারা কেমন স্পিডে দিতে পারেন, যেখানে আপনাদের আওয়াজ কমে যাবে আমার আজানও সেখানে শেষ হয়ে যাবে। আর আজকের এই আজান হবে তাহাজ্জুদের আজান। আজান খালি 5 ওয়াক্ত নামাজে, মক্কা মদিনায় আমি গেছি, সেখানে যারা গেছেন জানেন 6 ওয়াক্ত আজান হয়, ঠিক না ঠিক? 6 ওয়াক্ত আজান হয়। তো সেখানে তাহাজ্জুদের আজান হয়। কুয়াশা পড়তেছে দেখেন, এরপরে মানুষ বসে আছে আল্লাহ নামের ধ্বনিটা শোনার জন্য, যেরকম ঠিক না ঠিক? আল্লাহ আকবার, আল্লাহর আশেক, রাসূলের আশেক আপনারা সত্যিকারই। তো আজানটা আমি দেব, আমি বলেছিলাম আল্লাহু আকবার স্লোগান দিতে হবে জোরে জোরে। একটু প্রথমে পরীক্ষা করে নিতে চাই আপনারা কেমন জোরে দিতে পারবেন। এই এলাকায় যেন একটা শয়তানও না থাকতে পারে, জোরে কোন তো আল্লাহু আকবার। এই আওয়াজে শয়তান দূর হবে না, জোরে কোন তো আল্লাহু আকবার। এই আওয়াজ যতক্ষণ আছে আমি আজান ততক্ষণ দেবো, দেখি হবে তো আওয়াজ। আল্লাহু আকবার বলবেন তো, প্রত্যেক লাইন শেষ হবে আর কি বলবেন না, আওয়াজ কমে গেছে, কি বলবেন? এই আওয়াজ হবে না, জোরে বলেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ।
হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
এতক্ষণ সময় আজান শুনছেন, কেমন লাগছে?